আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যে জিমেলের পাসওয়ার্ড কীভাবে চেক করব। জিমেলের পাসওয়ার্ড চেক করার জন্য সবার প্রথমে আমাদেরকে সেটিং অ্যাপটাকে ওপেন করে নিতে হবে। তো এখান থেকে আমরা সেটিং অ্যাপটাকে ওপেন করে নেব। তো সেটিং অ্যাপটা ওপেন হয়ে যাওয়ার পর নিচে স্ক্রল করে চলে যাব। নিচে স্ক্রল করে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ গুগল বলে যে অপশানটা আছে, এই গুগলে আমরা চলে যাব। তো গুগলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশান আছে, এই পাসওয়ার্ড ম্যানেজারে আমরা চলে যাব। তো পাসওয়ার্ড ম্যানেজারে যাওয়ার পর তোমার ফোনে যে সবগুলো পাসওয়ার্ড সেভ করা হয়েছে সেই সব পাসওয়ার্ডগুলো এখানে চলে আসবে। তো আমরা কি দেখবো? জিমেলের পাসওয়ার্ড। তো জিমেলের পাসওয়ার্ড দেখার জন্য আমরা এই google.com চলে যাব। তো google.com যাওয়ার পর তোমার ফোনের যে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট সেটা ভেরিফাইড হবে। সেটা ভেরিফাইড হওয়ার পর দেখতে পাচ্ছ এখানে সব পাসওয়ার্ড, তোমার জিমেলের পাসওয়ার্ড যেসবগুলো তুমি সেভ করে রেখেছো এখানে খুব সহজেই দেখতে পাবে। তো এরকমভাবে জিমেলের পাসওয়ার্ড দেখতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও দেখার জন্য।